আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? Barkot Agro & Fisheries-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের লাউ গাছের 2G cutting, বাংলায় যেটাকে আমরা দ্বিতীয় কাটিং হিসাবে চিনি, যে কাটিংয়ের মাধ্যমে গাছের 50% পুরুষ ফুল এবং 50% মহিলা ফুল আসে, আমরা সেই দ্বিতীয় 2G cutting pass করে দেখাবো আপনাদের। 2G cutting হচ্ছে আমরা প্রথম কাটিং করার পরে দ্বিতীয়বার যে আগাগুলো আসছিল বা ডগাগুলো আসছিল, সেই ডগাগুলো যখন 8 থেকে 10 পাতা হবে তখন সেই ডগাগুলো কেটে দিতে হবে। সো আমরা সেটাই করতেছি। এই যে আমরা দ্বিতীয়, দেখেন আমাদের দ্বিতীয় যে ডগাগুলো আসছে, সেই ডগাগুলো আমরা আগা থেকে 3 ইঞ্চি বরাদ্দে কেটে দিতেছি। অনেকে এখানে হলুদ লাগায়, আগা কেটে দেওয়ার পর আপনারা চাইলে হলুদ লাগাইতে পারেন। আমি হলুদ টলুদ কিছুই দেই নাই, আমি এমনি কেটে ছেড়ে দিছি। আমি আগের বারও যখন 1G cutting করছিলাম কেটে ছেড়ে দিছি, আমার কোনো সমস্যা হয়নি। দেখেন গাছ খুবই সুন্দর সতেজ আছে গাছ, এই জন্য আমি আর কোনো কিছু দিই নাই। আপনারা চাইলে এখানে কাটার পরে হলুদ লাগাই দিতে পারেন, এতে হবে কি আপনার গাছটা কোনো ব্যাকটেরিয়ায় আক্রমণ করবে না। ওখান থেকে পচন ধরলে গাছে তো ওটা আপনার কাটার পরে ওখানে পচে যাবে, কিছুটা 1 ইঞ্চি জায়গা পচে যায়। সো ওখানে কোনো ব্যাকটেরিয়া আক্রমণ করবে না, এই জন্য আপনি চাইলে ওইভাবে দিতে পারেন। সো আমি ওগুলো কোনো কিছু দিইনি, আমি জাস্ট দ্বিতীয় আগাটা কেটে দিয়েছি, দ্বিতীয় ডগাটা, এবং গাছটা একটু পরিষ্কার করে দিয়েছি। গাছের গোড়ায় যে শক্ত যে পাতাগুলো হয়েছিল আর কি, যে পাতাগুলোর বয়স হয়ে গেছিলো, ওই পাতাগুলো ছাঁটাই দিয়েছি। কারণ ওই পাতাগুলোতে গাছের গোড়া থেকে যে সারটা, মাটির থেকে যে সারটা নিবে, ভিটামিনটা নিবে, ওই ভিটামিনটা ও শোষণ করবে। এই জন্য আমি ওই গাছটা কোনো আগা আর কি পাতাগুলোর কোনো প্রয়োজন নাই, এই জন্য আমি গোড়ার পাতাগুলো সম্পূর্ণ কেটে দিছি। গোড়া থেকে 5টা 6টা পাতা করে করে আমি গোড়ার পাতাগুলো সম্পূর্ণ কেটে দিছি, যাতে গাছের পুরো সারটা উপরের দিকে যায়। আবার পাতা আপনারা বেশি ফেলবেন না, বেশি ফেললে আবার খাবার তৈরি করতে পারবে না গাছে। এই জন্য মিডিয়াম আপনি গোড়া থেকে 5টা 7টা পাতা কেটে দিবেন, যে পাতাগুলো প্রয়োজন নেই ওই পাতাগুলো না হলেও চলবে। সো আপনি ওই পাতাগুলো কেটে দিতে পারেন। সো আমি তো ওইভাবে কেটে দিয়েছি। দেখেন এই যে আমি গোড়ার পাতাগুলো, আমি যেগুলো একেবারে গোড়ার পাতাগুলো, ওই পাতাগুলো কেটে দিয়েছি, যাতে এখানে আপনার গাছে যে ভিটামিন বা সারটা ওই গাছটার পুরো উপরে চলে যেতে পারে। আর গাছের একেবারে গোড়ায় একটাই ডগা রাখবেন, 2-3টা ডগা রাখার প্রয়োজন নেই, যাতে উপরের দিক বা বেশি ভিটামিন যেতে পারে। সো এইভাবে করে আপনিও কেটে দিতে পারেন। কেটে দিলে হবে কি আপনার এখানে 50% পুরুষ ফুল এবং 50% মহিলা ফুল আসবে। এরপর আমরা 3G cutting করব, যেখানে মহিলা ফুলের সংখ্যা আরও বৃদ্ধি পায়। সেটার জন্য এখানে কিছু চাল কুমড়ার চারা ছিল, এই যে চাল কুমড়ার চারা যেটা দেখতে পাচ্ছেন, এটা চাল কুমড়ার চারা। সো এটাও আমি কিছু কিছু ওটা পরিষ্কার করে দিয়েছি। সো এটা আমার কদু গাছের চারা, লাস্ট চারা, এটা আরও আছে, পুরো ভিডিওটা আমি আপনাদের দেইনি, যতটুকু সম্ভব বেশি বড় হয়ে যায় ভিডিও, এই জন্য আমি শর্টকাট করে দেওয়ার চেষ্টা করছি। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।